নূর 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 আজি নূর এসেছে, মা আমিনার কোলে দোলে ফুল ফুটেছে। নূর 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 আজি নূর এসেছে, মা আমিনার কোলে দোলে ফুল ফুটেছে। আয় আয় কে দেখবি নূরের পুতুল, মা আমিনার কোলে এলো মোহাম্মদ রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। ও সোনার মানিকেরা, আল্লাহ পাকের প্যারা বান্দা বান্দিরা, নবীর উম্মত উম্মতেরা, আল্লাহর নবী, আল্লাহর নবী কয়েকদিন যাব কিছু খাওয়া হয়নি, নবী দুর্বল, নবী দুর্বল, নবী জয়ীফ, নবী দুর্বল হয়ে গিয়েছে। আল্লাহর নবী খাতুন জান্নাত, খাতুন জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে চলে গিয়েছে। আমার আব্বা জানেরা, ও আমার সোনার মালিকেরা, আল্লাহর নবী মা ফাতেমার ঘরের দরজায় গিয়ে মা ফাতেমাকে সালাম জানিয়েছে। আল্লাহর নবীর বেটি ফাতেমা দরজাখানা খুলে দিয়েছে। নবী জয়ীফ, নবী, নবী দুর্বল, নবী কমজোরি, নবী মা ফাতেমার ঘরে প্রবেশ করেছে। আল্লাহর নবী ফাতিমাকে লক্ষ্য করে বলে, মা তোমার আব্বা কয়েকদিন যাব কিছু খাওয়া হয়নি মা। ও ফাতিমা, তোমার আব্বা জানের পেটে পাথর বাঁধা মা। ও আমার ফাতেমা, দেখো না মা, ক্ষুধার তাড়নায় ক্ষুধার যন্ত্রণা দুর্বল হয়ে গেছি মা। ও মা ফাতেমা, তোমার ঘরে কিছু খাবার আছে মা, থাকলে দাও না মা। আল্লাহর নবীর বেটি ফাতেমা জবাব দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্বা জান, কি কথা শোনালে, কি কথা শোনালে আব্বা জান। আজ চারটা চারটা দিন কেটে গেল, উনানে আগুন জ্বলে না। আজ চারটা দিন কেটে গেল, উনানে আগুন জ্বলে না। আব্বা জান, আমি ফাতেমা চার চারটা দিন অনাহারে আছি। তোমার জামাতা আলী, তোমার জামাতা আলী ক্ষুধার তাড়নায় ক্ষুধার জ্বালা সইতে না পেরে আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে বিছানা শয্যা হয়ে গেছে। আব্বা, আমার কলিজার টুকরা হাসান, আমার কলিজার টুকরা হোসাইন ক্ষুধার জ্বালা সইতে না পেরে, ক্ষুধার জ্বালা সহ্য না করতে পেরে কান্তে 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 আল্লাহ পাকের জমিনে ঘুমিয়ে গিয়েছে। যখন ঘুমটা ভেঙে যায়, আমার হাতটি ধরে বলে, মা, ও মা, ও মা, কিছু খাবার জোগাড় হয়েছে মা?
আর সইতে পারি না মা, আর সইতে পারি না মা, আমাদের কিছু খাবার দাও না মা। আল্লাহর নবী খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে বেরিয়ে এসে মদিনার ইহুদির বাড়ি চলে গেল। ও ভাই ইহুদি, ও ভাই ইহুদি, আমার দুই নাতি হযরতে হাসান হযরতে হুসাইন অনাহারে, আমার কলিজার টুকরা সন্তান ফাতেমা অনাহারে, আমার জামাতা আলী অনাহারে, দুর্বল নবী, জয়ীফ নবী, অনাহারে নবী নিজের কথা চিন্তা করলেন না, নিজের কথা চিন্তা করলেন না। ও বাবা মুহাম্মদ, কি কাজ করবি বাবা? আমার বাড়িতে অনেক কাজ রয়েছে। আল্লাহর নবী ইহুদির কথার জবাবে বললেন, ও ভাই ইহুদি রে, আমার জামাতা আলী, আমার কলিজার টুকরি মা ফাতেমা, আমার কলিজার নাতি হাসান হোসাইনের জন্য আমি যে কোনো কাজ করতে রাজি। ওই সময় ইহুদি বললেন, ও বাবা মুহাম্মদ, ও বাবা মুহাম্মদ, আমার কাছে একটি কাজ আছে। কূপের থেকে পানি তুলে, কূপের থেকে পানি তুলে উটের পাত্র খানা ভর্তি করতে হবে। কূপের থেকে পানি তুলে উটের পাত্র ভর্তি করতে হবে। এক বালতি পানি তুললে মুহাম্মদ, বিনিময়ে একটি খেজুর তুমি পাবে, বিনিময়ে একটি খেজুর তোমার দেওয়া হবে। আল্লাহর নবী, আল্লাহর নবী, দুর্বল নবী, আল্লাহর নবী, কমজোরি নবী, আল্লাহর নবী, জয়ীফ নবী। আল্লাহর নবী যদি চাইতেন, আল্লাহর নবী যদি মনে করতেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীর জন্য গোটা উহুদ পাহাড়কে সোনা বানিয়ে দিতেন। কিন্তু না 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 না, দয়ার নবী চাইলেন না, মায়ার নবী চাইলেন না, সোনার নবী পানি তোলার কাজ শুরু করে দিলেন। আল্লাহর নবী এক বালতি, দু বালতি, তিন বালতি পানি তুলতে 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 6 বালতি হয়ে গেল, 6 বালতি হয়ে গেল। 7 বালতি পানি তুলতে যাবে, 7 বালতি পানি তুলতে যাবে। এমন সময় বালতি থেকে রশিটা ছিঁড়ে গিয়েছে। বালতি থেকে রশিটা ছিঁড়ে কূপের মধ্যে বালতিটা পড়ে গিয়েছে। আল্লাহর নবী, আল্লাহর নবী ইহুদি ঘরের দরজায় চলে গেলেন। ও ভাই ইহুদি, ও ভাই ইহুদি, ক্ষতি করে ফেলেছি, ক্ষতি করে ফেলেছি। ইহুদি বলল, মোহাম্মদ, কি ক্ষতি করেছ? আল্লাহর নবী ইহুদিকে বললেন, একটা বালতি আর রশি দিয়েছিলে পানি তোলার জন্য। বাবা ভাই ইহুদি পানি তুলতে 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 রশিটা ঘেসড়ানে ঘেসড়ানে রশিটা ছিঁড়ে গিয়ে কূপের মধ্যে পড়ে গিয়েছে। রশিটা ছিঁড়ে গিয়েছে, ছিঁড়ে গিয়ে কূপের মধ্যে পড়ে গিয়েছে।
ওই সময় ইহুদির বাচ্চা কি করলো বাবা শুনুন, সোনার মানিকেরা, জোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ইহুদির বাচ্চা আমার নবীকে, আমার সোনার নবীকে দৌড়ে এসে চাবালি মোবারকে সজোরে একটি চড় মেরেছে। দুর্বল নবী, কমজোরি নবী, আল্লাহর নবী থমকে গিয়েছে, আল্লাহর নবী চুপ হয়ে গিয়েছে। ওই সময় আল্লাহর নবী ইহুদির হাত কানা ধরে বারে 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 দলে দিতে থাকে আর বলতে থাকে, ভাই ইহুদি রে, দুর্বল নবী, নবী দুর্বল, নবী জয়ীফ, হাড়ের গায়ে গোস্ত লেগে গেছে, এই বয়স্ক মানুষটাকে মেরে তোমার হাতে লাগেনি তো ভাই, তোমার হাতে লাগেনি তো ভাই। ওই সময় ইহুদি নবীর হাত থেকে হাত ছিনিয়ে নিয়ে বাড়ি চলে গেল আল্লাহর নবীর কাছে। আল্লাহ পাক জিবরাইলকে ডাক দিলেন, ও ফেরেশতা জিবরাইল, যাও যাও যাও, ইহুদি আমার হাবিবকে মেরেছে, ইহুদি আমার বন্ধুকে মেরেছে, আমার নবীর চাবালি মোবারকে, আমার নবীর চাবালি মোবারকে পাঁচ পাঁচটি দাগ বসে গিয়েছে, পাঁচ পাঁচটি দাগ বসে গিয়েছে।
ও জিবরাইল, যাও নবীকে জিজ্ঞাসা করো, আমার নবী কি বদলা নিতে চায়? আমার নবী ইহুদির মারের বদলা নিতে চায়, ইহুদিকে রাস্তা নাবুদ করে দিতে চায়, ইহুদিকে ধ্বংস করে দিতে চায়। আমার নবী যেটা বলবে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা সেটাই খুশি, সেটাই করব। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর কাছে চলে আসলো। বাবা, নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার চাওয়ালি মোবারকে ইহুদি মেরেছে, মারের বদলা কি তুমি নিতে চাও? মারের বদলা তুমি কি নিতে চাও? আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার কাছে জানতে চেয়েছে। ওই সময় আল্লাহর নবী বলেন, ও ভাই জিবরাইল, ও ভাই জিবরাইল, না না না, আমি মায়ের বদলা নিতে চাই না, আমি ইহুদিকে শেষ করে দিতে চাই না, আমি ইহুদির কোনো ক্ষতি চাই না। আল্লাহর নবী জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও ভাই জিবরাইল, কুয়ার মধ্যে পড়ে যাওয়া বালতিখানা একটু তুলে দাও না। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর হাতখানা ধরে কুয়ার মধ্য দিল, কুয়ার মধ্যে ডুবিয়ে দিল। বালতি আমার নবীর হাতে চলে আসলো। বালতি খানা কূপের পাশে রেখে দিয়ে ইহুদিকে বলল, ও ভাই ইহুদি, তোমার বালতি কুয়ার পাশে রাখা আছে। আল্লাহর নবী বাড়িতে চলে আসলো। আল্লাহর নবী বাড়ি চলে আসলো। ইহুদি মায়ের কাছে গিয়ে বলে, মা, পৃথিবীর বুকে, পৃথিবীর বুকে মোহাম্মদের মতো মানুষ আর আমার চোখে কাউকে দেখতে পাইনি মা। পৃথিবীর জমিনে কেউ কাউকে মারলে মারের বদলা নিতে চায়, গরম নজরে তাকায়, গালির বদলা গাল দিতে চায়, কিন্তু মা, মোহাম্মদকে আমি মারলাম, কিন্তু মোহাম্মদ আমার দিকে একবার গরম নজরে তাকাননি, আমাকে মারির বদলা মার নেননি, আরো বরং আমার হাতখানা ধরে, আমার হাতখানা ধরে বলে, ভাই ইহুদি, আমার বড় গালে চড় মেরে তোমার হাতে লাগেনি তো বাবা? ওই সময় ইহুদির মা ইহুদিকে বলল, বাবা, তুমি কি ওই মানুষটা চিনতে পেরেছ? ইহুদি বলল, মা, না না না, আমি চিনতে পারিনি। উনি হলেন আখরি জামানার নবী, আখরি জামানার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাও, চলে যাও ওই মানুষটার কাছে ক্ষমা চেয়ে আসো বাবা, ক্ষমা চেয়ে আসো বাবা। আল্লাহর নবী ওই সময় ইহুদি কি করলো? মায়ের কথা শুনে ক্ষমা চাওয়ার জন্য, ক্ষমা চাওয়ার জন্য বাহির হবে। ইহুদি কি করলো? যে হাত দিয়ে আমি মোহাম্মদের গালে আঘাত করেছি, যে হাত দিয়ে মোহাম্মদের গালে মেরেছি, ওই হাত আমার শরীরে আর রাখবো না।
ইহুদি ঘর থেকে একটা তলোয়ার নিয়ে যে হাতখানা দিয়ে আমার নবীকে আঘাত করেছিল, সেই হাতখানা এক কোপে হাতখানা কেটে দিলে। হাতখানা কেটে দিয়ে আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দিন, আমাকে মাফ করুন, আমাকে ক্ষমা করুন, আমাকে মাফ করুন। আল্লাহর নবী ইহুদিকে বলল, ভাই ইহুদি, ও ভাই ইহুদি, তুমি আমার কাছে কোনো অন্যায় করনি, তুমি আমার কাছে কোনো ভুল করনি। আল্লাহর নবী ইহুদিকে জিজ্ঞাসা করে, তোমার হাত দিয়ে রক্ত ঝরছে কেন? ইহুদি আল্লাহর নবীকে বললেন, যে হাত দিয়ে আমি আপনার পবিত্র গালে চড় মেরেছি, সে হাত আমি কেটে দিয়েছি। আল্লাহর নবী ইহুদিকে বললেন, ও ভাই ইহুদি, ও ভাই ইহুদি, যাও যাও যাও, ঘর থেকে কাটা হাতখানা নিয়ে এসো বাবা। ওই সময় ইহুদি বলে, না না না, যে হাত আপনার পবিত্র মোবারকে আঘাত করেছে সে হাতখানা আমি আমার শরীরের মধ্যে আর রাখবো না। আল্লাহ নবী বলেন, ও ভাই ইহুদি, তুমি হাত কাটা না লাগালে মানুষ তোমাকে হাত কাটা বলবে, নুলো বলবে, বহু কথা বলবে। ইহুদি আল্লাহ নবীর জবাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যে যাই বলুক না কেন তাতে আমার কোনো দুঃখ আসে না, আমার কোনো দুঃখ আসবে না, কষ্ট আসবে না। যদি আপনি আমায় ক্ষমা না করে দেন, আপনি আমায় যদি ক্ষমা না করেন, সবচেয়ে তার থেকে বেশি কষ্ট আমি ইহুদি পাব।
আল্লাহর নবী ইহুদিকে বললেন, ও ভাই ইহুদি, ও ভাই ইহুদি, যাও যাও ঘর থেকে কাটা হাতখানা নিয়ে এসো। ইহুদি ঘর থেকে কাটা হাতখানা নিয়ে আসলো, আল্লাহর নবীর কাছে দিলেন। আল্লাহর নবী কাটা হাতখানা ইহুদির কাটা জায়গায় লাগিয়ে দিয়ে আল্লাহ পাকে নবীর পবিত্র থুতু মোবারক লাগিয়ে দিয়ে আল্লাহর নবী বলে, আল্লাহর নবী বলেন, ও হাত, আল্লাহর সৃষ্টি হাত আগে যেমন ছিল আল্লাহর নবীর হুকুমে হাত খানা জোড়া লেগে গিয়েছে। ইহুদি বর্ণনা করেন, আমার অন্য হাতে যদি ব্যথা লাগে, যদি যন্ত্রণা হয়, কিন্তু যে হাতটা আল্লাহর নবী জোড়া লাগিয়ে দিয়েছেন, আল্লাহর নবী কাটা হাতখানি জোড়া লাগিয়ে দিয়েছেন, আমার জীবনে কোনোদিন যন্ত্রণা অনুভব করিনি। যন্ত্রণা তো দূরের কথা, ব্যথা অনুভব করতে পারিনি। ইহুদি আরো বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ভুল করেছি, আপনি আমায় ক্ষমা করুন। এসেছি আমি খালি হাতে, এখন যাব কলেমা পড়ে মুসলমান হয়ে, আপনি আমার কলেমা পড়ে মুসলমান করে দেন। আল্লাহুম্মা।